সেই দর্শক, আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে দিনাজপুর দেশে ঘোড়াঘাট থানা রানীগঞ্জ হাট থেকে ক্রস এবং ফিজিয়ামের যেটা মাঝারি বকনা বাছুরগুলো, এগুলো মাঝারি না, এগুলো মাঝারি না। শুধু দর্শক, মাঝারি বকনা বাছুরের আজকের যে দাম সেটা আপনাদেরকে জানাবার চেষ্টা করতেছি, আপনারা ভিডিও জুড়ে থাকুন। দেখি এখানে একটা বড় সাইজের বকনা, মাঝারির মধ্যেও বড় সাইজ হয়ে গেছে এটা, এটা গ্রোথ ভালো বা হাই খুব হাই কোয়ালিটির গরু। হুম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
এটা গরুর বয়স কত?
বয়স আঠারো মাস চলেছে।
আঠারো মাস।
আঠারো মাস।
হিট আসেনি না?
না, হিট এখনো আসেনি।
আচ্ছা, সেই দর্শক এখানে গরু নিয়ে পারাপারি একটু বিলম্ব করেন, আমি দরদামটা জানাচ্ছি। এটার দাম কত রাখছেন ভাই?
এটা একশো রাখছি।
একশো। দাম করছে এই যাবৎ
এ যাবৎ করছে আশি নব্বই।
আশি নব্বই। কত হলে বিক্রি হবে?
এই মনে করেন দুই চার পাঁচ কেজি।
আচ্ছা, সেই দর্শক উনি আশা করছে একশোর ওপর, দুই চার পাঁচ হাজার হলেই ছেড়ে দেবে। কি চাচা খুব ভিজা ভিজি করে গরু? এটা কি ক্রস ফ্রিজিয়ান? ফ্রিজিয়ান না? আচ্ছা, তো দর্শক এখানে এটা এগুলো কিন্তু সবগুলোই ফ্রিজিয়ান এবং ক্রসের মধ্যে। আমি দেখি ভাই এই গরুটার দাম কত চাই সেটা আপনাদের আমি তথ্যটা জানাচ্ছি। তা আপনার এই গরুটার দাম কত রাখছেন আজকের বাজারে?
একশো বিশ।
একশো বিশ। কত হলে বিক্রি হবে?
একশো হলে বেশি বিক্রি হয়ে যাবে।
এক।
একশো।
ওরে বাবু, যে দর্শক গোটা একশো মানে এক লাখ হলে বিক্রি হবে। এই যে দেখাচ্ছি, এক লাখ হলেই গোটাই বিক্রি হবে। হ্যাঁ চাচা খুব বিপদে আছেন গরু নিয়ে না?
না, কোনো বিপদ নাই। কিসের বিপদ?
খালি ঢিলা ঠেলা ঠেলি করে।
খেলা ঠেলি করে করে এরকম।
হ্যাঁ, গরু মা মানুষই করে, আর এরা তো হলো পশু, তাই না?
হ্যাঁ, কিসের গরু নে বিপদ?
হুম,
মানুষ বেড়া নে বিপদ বসে গাঁজা খাওয়া হয়।
আচ্ছা, সে দর্শক এই যে গরু দুটো দেখা দেখালাম, দেখি ভাই তো একটু বিরক্তর মধ্যেই আছে, টানাটানি করতেছে, তার মানে আজকে বাজার কীরকম এটা আমি জানাবার চেষ্টা করতেছি।
এই
ভাই গরু দুটোর দাম কত করতেছে? জোড়া না ভাঙ্গে?
ভাঙ্গে ভাঙ্গে বলতেছে।
এটা কত বলতেছে? এটা এটা পঁচাত্তর।
এটা বলতেছে পঁচাত্তর,
কত হলে দেওয়া যাবে?
আশি বিরাশি হলে দাদা।
সে দর্শক এই গরুটা যে আমি হাত দিয়ে যাচ্ছে আশি বিরাশি হলে দেওয়া যাবে। আর এইটা?
এটা ওই চুয়াত্তর ভাঙ্গি বলে।
আচ্ছা, সে দর্শক এই গরুটা উনি বললো সত্তর ভাঙতে বলে।
হ্যাঁ, চুয়াত্তর হলে দেওয়া যাবে।
আচ্ছা, সে দর্শক ভাইরা পরে আসতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরু খাবার খাওয়াচ্ছেন না? এটা কি ভাইয়া ক্রস না ফ্রিজিয়ান? দুটো মিশাল, তাই না? আচ্ছা, তো দর্শক এই গরুটা মিশাল আছে, ক্রস এবং ফ্রিজিয়ান মিশাল আছে। দেখুন, তো আপনারা যারা এই গরু প্রেমী মানুষ তারা এই দিনাজপুর দেশে ঘোড়াঘাট থানা রানীগঞ্জ হাটে আসে আপনারা নিজে নিজ নিজের দায়িত্বে নিজ নিজ পছন্দের গরুগুলো ক্রয় করতে পারেন। এর দাম কত রাখছেন ভাইয়া?
দাম চাচ্ছি আশি হাজার।
আশি হাজার। কত হলে বিক্রি হবে?
হ্যাঁ, চুয়াত্তর হলে বিক্রি হবে।
চুয়াত্তর হলেই বিক্রি হবে, তাই না? দরদাম করে পঁয়ষট্টি ছেষট্টি বলে, তাই না?
পঁয়ষট্টি ছেষট্টি দাম।
চাচা ভালো আছেন? এ গরু মালিক আছে নাকি? আচ্ছা, গরু মালিক মনে হয় নাই। হুম। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম চাচা।
অনেকদিন পরে আসলাম, এখন খামারের ভিডিও বেশি করি। আচ্ছা, এটা গরু বয়স কতদিন বা?
বয়স প্রায় দুই বছর কাছাকাছি চাচা।
দুই বছরের কাছাকাছি। সদস্য গোটা আমি দূর থেকে একটু দেখাই। আপনারা যারা ভিডিও আমার নিয়মিত দেখেন তারা একটু কমপ্লেন করেন যে গরুটা দেখান ভালো করে, যার জন্য দেখালাম। এটার দাম কত রাখছেন বলেন তো দেখি?
দাম চাচ্ছি পঁচাত্তর চাচা।
পঁচাত্তর।
সত্তর ভাঙে দাম করে।
হ্যাঁ, সত্তর হলে দেওয়া না বাহাত্তর?
বাহাত্তর।
বাহাত্তর। শুধু দর্শক, ওটা বাহাত্তর হলে উনি দিয়ে দেবে। তারপরে দুই পাটি জমে গেলে একটা ব্যবস্থা হবে, ঠিক না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো আছেন। এখানে একটা ছোট সাইজের মাঝারি ছোট, এই গোটা দাম করছে আজকে কত কয় বাবা?
পঁয়ষট্টি।
দেওয়া আপনার নিয়ত নামা
সত্তর পার।
চুয়াত্তর পার। দর্শক, এই গোটা সত্তর পার হলে দেবে। এই যে দেখাচ্ছি সত্তর, এই যে ঘাস খায়, সত্তর পার হলে দিয়ে দেবে। হুম। চাচা ভালো আছেন বা? ভালো আছেন? হ্যাঁ, ইনশাআল্লাহ না আলহামদুলিল্লাহ বলবেন। আলহামদুলিল্লাহ মানে সকল প্রশংসা আল্লাহ তাআলার, আল্লাহ ভালো রাখছে। আচ্ছা সেই দর্শক, এখানে দুইটা গরু দেখাচ্ছি, এই যে দেখেন দূর থেকে। তো
আমাকে মানা করেছে আমি।
এখানে দুইটা গরু আঙ্কেলের মনে হয় পার্টি জমে গেছে, তারপর আমি দরদামটা আপডেটটা জানাবার চেষ্টা করতেছি। চাচা, এলে গরু বাজার কি আজকের বাজারে?
আজকাল বাজারে এগুলোটার দাম কত?
হ্যাঁ হ্যাঁ,
আজকাল বাজারে পঁয়ষট্টি ভাঙ্গা কয়বার।
পঁয়ষট্টি ভাঙতে বলে। আপনার নিয়ত নামা? হ্যাঁ, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হলে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে। এই ছোটার দাম কত? ছোটার দাম
দাম চার্জ ষাট বা।
ষাট। আচ্ছা সেই দর্শক, ওনারা বেচা বিক্রি চলে গেছে, আর বিরক্ত করি না। এই পাশে একটা গরু আছে, দেখি ভাই কত দাম চাই এটা। এটা কি ক্রস না ভাইয়া? ক্রস। সে দর্শক, এই গরুটা ক্রস, আমি দূর থেকে আবার দেখাচ্ছি। আপনারা অনেক সময় কমপ্লেন করেন যে ফুল গরুটা দেখা যায় না, একটু আলো রৌদ্র ভিডিওর দিকে তাকান যাচ্ছে না, তারপর আমি দূর থেকে দেখাবার চেষ্টা করতেছি। আঙ্কেল, এটার দর দাম কিরকম আজকের বাজারে?
এটা পঁয়ষট্টি দাম করছি।
পঁয়ষট্টি দাম দিচ্ছে, কত হলে বিক্রি করবেন?
পঁচাত্তর।
পঁচাত্তর। প্রিয় দর্শক, এই গোটা পঁচাত্তর হলে বিক্রি হবে। এই যে আমি দেখাচ্ছি, পঁচাত্তর হলে বিক্রি হবে।
চাচা ভালো আছেন মা? ও চাচা ভালোই আছেন? এই যে সেই দর্শক, এই গোটে দূর থেকে দেখাচ্ছি, দেখি এটা আজকের বর্তমান বাজার উনি কত চায়, আপনাদের ভিডিও আরে দেখাবো। সুপ্রিয় দর্শক, হয়ে গেল এটা? আচ্ছা সুপ্রিয় দর্শক, ওনারা দরদামের মধ্যে চলে গেছে, আমাকে সময় দিতে পারলো না, আমি আর এক জায়গায় চলে গেলাম। চাচা ভালো আছেন? কে চাচা মন খারাপ কেউ? হ্যাঁ, ও চাচা তখন ডাকলেন, আমি বিজি ছিলাম। আমি এখন খামারের ভিডিও করি বুঝলেন, হাটে কম আসি। হ্যাঁ, তো এটার বয়স কত ভাই? এটা বয়স হয়নি।
বয়স হয়নি না।
এটার দাম কত রাখছে চাচা বলেন তো?
দামও সত্তর হাজার চাচ্ছি,
সত্তর। ও দাম করে,
দাম করে বাষট্টি তেষট্টি।
তা আপনার নিয়ত পঁয়ষট্টি।
হ্যাঁ পঁয়ষট্টি হলে।
আচ্ছা আচ্ছা, তো হবে তো আজকের বাজারে। সে দর্শক দেখলেন এই গোটা পঁয়ষট্টি দাম করে ঘুরতেছে। আমি আবারও ভালোভাবে দেখাবার চেষ্টা করতেছি দূর থেকে। গোটা পঁয়ষট্টি হাজার টাকা দাম করে, এই যে দেখাচ্ছি। এটার বয়স কি? এটা বয়স হয়নি। এটা ক্রোস তাই না? ক্রোস। সে দর্শক, এখানে একটা ক্রোসের বকনা বাছুর। আমি মোটামুটি যে ভালো গরু দেখাবো সবগুলো তা না, কিছু দুর্বল গরু দেখাবো, কারণ আপনার সবার পছন্দ এক না। আপনারা ভিডিও দেখে যার যেটা পছন্দ হয় সে ধরনের গরুগুলো দরদাম জানতে পারবেন। এটা দাম কত রাখছেন আজকের বাজারে?
পঁচপান্ন হাজার।
পঁচপান্ন। দাম করছে? এখনো দাম করেনি।
না, পঞ্চাশ হাজার উনপঞ্চাশ দাম পায়
হ্যাঁ, তা আপনার নিয়ত বাহান্ন, তিপ্পান্ন, একান্ন এরকম।
ওইরকম।
আচ্ছা সে দর্শক, মূল কথা উনি যেটাই বলুক, উনি পঞ্চাশের উপর হলেই মনে হয় গোটে দিয়ে দেবে। আর যদি বাজারের অবস্থা খারাপ হয়, বেচার দরকার পঞ্চাশ ভেঙেই বিক্রি করবে, ওনার যেটা ধারণা। আমি খুঁজে খুঁজে দেখাচ্ছি ফিজিএমের গরুগুলো বা ক্রোস গরুগুলো, যেটা বকনা গরু বলে। বড় সাইজের গরুগুলো আপাতত কাছে আর নাই। শুধু দর্শক, আমি আর ভিডিওটা লম্বা না করে ইতি টানতে চাচ্ছি, দেখি সামনে দুই একটা গরু পাই কিনা, তাহলে আপনাদের এই ভিডিওর সাথে যোগ করে আমি দেখাবার চেষ্টা করছি। চাচা, এটাকে ভিডিও হয়েছে?
জি না,
আচ্ছা, এটাকে ফ্রিজিয়ান না? একবার জাত ফ্রিজিয়ান। কয় মাস বয়স ভাই এটার?
বয়স সতেরো মাস।
সতেরো মাস। সতেরো মাস। আজকের বাজার এটা কি রকম চাচ্ছেন কত দেখি?
বাজারে চাই তো ভাই একশো, এক লাখ চাই।
একশো। কত হলে বিক্রি হবে?
বিক্রি আশাবাদ আছে যে নব্বই হবে এরকম আশা আছে।
নব্বই হলে। নব্বই হলে দাম করে কত না করলেন?
দাম করে বিরাশি তিরাশি। বিরাশি তিরাশি।
যদি পঁচাশি পর্যন্ত চলে আসে সেই ক্ষেত্রে কি হবে?
আচ্ছা প্রিয় দর্শক, ওনার আইডিয়া আমি যেটা বুঝলাম যে পঁচাশি হলে উনি দিয়ে দেবে গরুটা। প্রিয় দর্শক, আমি খুঁজে খুঁজে এই ক্রস গরুগুলো বা ফ্রিজিয়ামের দামুর বাছুরগুলো দেখাচ্ছে। ও চাচা, এটা নিছি নাকি? নেইনি না? আচ্ছা প্রিয় দর্শক, এখানে একটা হাই কোয়ালিটির গরু দেখাচ্ছে, এই যে দেখেন, এটা হাই কোয়ালিটি। চাচা, এটার দাম হচ্ছে, দরদাম হচ্ছে?
হ্যাঁ হচ্ছে।
আচ্ছা, এটা আপনার গরু? আচ্ছা, দরদাম করেন তো, বেচতে আনছে তো দরদাম করাই লাগবে, তাই না? এটা কত হলে বিক্রি হবে?
একশো দশ।
একশো দশ। এটা সই নিয়ত। প্রিয় দর্শক, গোটা আমি আবার দেখাচ্ছি, একশো দশ হলে বিক্রি হবে। এই যে গরুটা একশো দশ হলে বিক্রি হবে। চাচা, আপনার কি অবস্থা বলেন তো? হ্যাঁ, অবস্থা ভালো। এটা কি ক্রস না ফ্রিজিয়ান? ফ্রিজিয়ান। এটা কয় মাস বয়স? দশ মাস। দশ মাস। আজকের বাজারে এটা দাম কত রাখছেন বলেন তো শুনি?
পঁচাশি।
পঁচাশি। এটা দেখেন, আপনাকে সারা বিশ্বের লোক দেখবে, এটা সোজা হয়ে দাঁড়ান। পঁচাশি হলে বিক্রি হবে, আর একটু কমান যায় না?
আশি বিদেশিকে দাম দিচ্ছে।
দিচ্ছে আপনার পঁচাশি নিয়েও। আচ্ছা, পঁচাশি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি দোয়া করি যেন আপনার প্রাপ্ত দাম। কি ভাই, কাছের মানুষ, আসসালামু আলাইকুম। কি চাচা, দেখি আপনার ইন্টারনেট করে দিই। হ্যাঁ
এগুলোই তো দেখাই মোবাইল।
হ্যাঁ। সেই দর্শক, এখানে এটা আমার একবার বাড়ির কাছের আমার ভাস্তা হয়, দেখি ভাস্তা কি দাম চায় সেটা আমি আপনাদেরকে জানাবার চেষ্টা করছি। এটা ডাইরেক্ট ক্রস না ফ্রিজিয়ান?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান না?
ফ্রিজিয়ান বা
আচ্ছা, এটার দাম কত রাখছেন বা কত দেখি?
বাহাত্তর চাওছি বা।
এটার দাম বাহাত্তর। আপনাকে দেখা টিভিতে দেখাইতে হবে, হুম, সারা বিশ্বের লোক দেখবে, অসুবিধা নেই। এটা কত হলে বিক্রি হবে কোন তো?
সাতষট্টি।
সাতষট্টি। আর না নামান জানা?
যাবে নামাজ যাবে হয়তো পঁয়ষট্টি।
আচ্ছা, পয়সা। দর্শক শুনলেন, আমি ভাস্তার সাথে একটু মজা করলাম। হ্যাঁ, ভাস্তার সাথে একটু মজা করলাম। হ্যাঁ, কি চাচা, ভিডিও বড় হয়ে গেল, বলেন তাড়াতাড়ি বলেন।
না না, সেটাই বলতেছি, সেটা সব প্রচার হয়ে যাবে।
হ্যাঁ, আপনাকে তো ইয়া আমেরিকার প্রেসিডেন্ট বন্ধ দেখবে। হ্যাঁ, এই যে নিলাম। আচ্ছা, আপনার ভয়েস নিলাম না, খালি চেহারাটা নিলাম। সেই দর্শক, ভিডিওটা লম্বা হয়ে গেল। আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জেনে শেষ করছে। আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দিন শেষে একটা ভালো কাজ করবেন। দিনাজপুর দেশে ঘোড়াঘাট থানা রানীগঞ্জ হাট থেকে মাসুদের পক্ষ থেকে প্রতিবেদনটা তুলে ধরা হলো। আল্লাহ হাফেজ।